প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেক দিন ধরে অনেকজন আমার যারা আর কি ফলোয়ার আছেন তারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া একটু ড্রোন উড়ানোর ভিডিও আমাদেরকে একটু দেখান, আপনি যে ড্রোনটা ইউজ করেন সেই ড্রোনটা একটু আপনি যখন ফ্লাই করবেন এবং ড্রোনটার ফুটেজটা দেখাবেন, আর আপনাদের রাজশাহীতে বা আপনার যেখানে অফিস আশপাশে ভিডিও করে আপনারা আপনি একটু ভিডিওটা দিবেন। তো আমি এই যে এখন আমি যেখানে ড্রোনটা উড়াচ্ছি সেটা হচ্ছে আমার অফিসের ছাদে থেকে ড্রোনটা আমি ফ্লাই করতেছি, মানে উড়াচ্ছি। আর এটা হচ্ছে নিউ মার্কেট। আর এই যে ওমর থিম প্লাজার, রাজশাহীর ওমর থিম প্লাজার, এমন নাই কেউ যে চিনে না, এটা কিন্তু একটা শপিং মল। আর এটা হচ্ছে নিউ মার্কেট। তো আমি যে ড্রোনটা ফ্লাই করতেছি বা আমি যে ড্রোনটা উড়াচ্ছি বা আমার কাছে যে ড্রোনটা আমি নিজে ব্যবহার করি পার্সোনালভাবে, সেটা হচ্ছে ডিজেআই মিনি টু, যেটা আপনারা জানেন। আর এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নিউ মার্কেটের মসজিদ। এই যে এটা হচ্ছে মসজিদ, মানুষজন নামাজ পড়ে বের হচ্ছে। আর আমাদের ওই সামনে আরেকটা মার্কেট দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা উঠতেছে, এখনও কমপ্লিট হয়নি, ওটা এখনও কাজ বাকি আছে। তো এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট, অনেক পুরনো একটা মার্কেট, অনেক পুরনো একটা মার্কেট। তো এই যে সামনে আমাদের মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদ। আর মিনি টু তো বলাই লাগে না, এটা কিন্তু ফোর কে রেজুলেশন, এটা কিন্তু মেমোরির ভিডিও না, এটা ফোনের রেকর্ড হচ্ছে আমার। এই ভিডিওটা আমি মানে এটা হচ্ছে ডেমো ফুটেজ, এটা আরও ফুটেজটা আরও ক্লিয়ার পাওয়া যেত যদি আমি মেমোরির ভিডিওটা দিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু মেমোরির ফুটেজটা আমি প্রয়োজন মনে করিনি, যেহেতু এই ফোনের ফোনের ভিডিওটাই হচ্ছে অনেক ক্লিয়ার। আর এটা হচ্ছে সাহেব বাজারের রাস্তা, ওই যে নিউ মার্কেটের এক নম্বর গেট, আর এই পাশে আমার অফিস। আর এই যেখানে যে ফাঁকা জায়গাটা দেখতেছেন এখানে বিল্ডিং হচ্ছে, আপনারা কিছুদিনের মধ্যে আসলে দেখতে পারবেন এখানে একটা শপিং মল হয়ে যাবে, শপিং মলের জন্য কাজ চলতেছে। এই জায়গাটা খুব রিসেন্টলি তাড়াতাড়ি বিল্ডিং হয়ে যাবে শপিং মল। এটা হচ্ছে দশতলা বিল্ডিং হবে খুব শীঘ্রই। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন আরেকটা বিল্ডিং, এটা হচ্ছে আপনার চান সুপার বিল্ডিং। এটা ওই বিল্ডিং আপনার বিকাশ একটা অফিস আছে, কাস্টমার কেয়ার। আর এই জায়গাটাতে কাজ চলবে, এখানে দশতলা বিল্ডিং উঠবে, এই জন্য এই জায়গাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ফাঁকা করে আপনার এখানে বিল্ডিং উঠবে। আর আমার অফিসটা হচ্ছে তার পিছন সাইডটা, আমি এই যে ভিডিও করতেছি যে মানে আমার অফিসের বিল্ডিং থেকে, এই জায়গাটা থেকে আমার আর কি, এটা হচ্ছে আমার অফিস, পিছনে আমার এই বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংয়ের দিকে আমি নিয়ে আসতেছি। আপনারা যে কেউ যদি আসতে চান, এই যে এটা হচ্ছে আমার বিল্ডিংটা, এই যে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড দেওয়াই আছে, নিচে পড়ে আছে, ওটাই হচ্ছে আমার বিল্ডিংটা, ছোটোখাটো চারতলা। হ্যাঁ, তো কেউ যদি আপনারা আমার অফিসে আসতে চান শর্টকাট শর্টকাটে, তাহলে আপনারা যে এটা হচ্ছে এখানে আগে রডের গোডাউন ছিল, এখন এখানে রড বিক্রি করে না, জায়গাটা তারা বিজনেস তাদের লস হওয়ার কারণে ছেড়ে দিছে, ফাঁকাই আছে এখন জায়গাটা। তো এইটা হচ্ছে এই যে সাইনবোর্ডটা পড়ে আছে, এই সাইনবোর্ডটাই হচ্ছে।